সো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পরেই কিন্তু হয় কার্তিক পুজো। কার্তিক পুজো মানেই কিন্তু যেই নামটা সবার আগে আমাদের মনে চলে আসে সেটা হচ্ছে কিন্তু বাঁশবেড়িয়া। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে টপ ফাইভ বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখাতে চলেছি এবং তাদের প্রতিমা দর্শনও কিন্তু আপনাদের করাবো। তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা কার্তিক পুজোর যে লোকেশান, সেই লোকেশানের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। প্রথমেই জানিয়ে রাখি আপনারা আসবেন কিভাবে। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন বাঁশবেড়িয়া স্টেশনে। শিয়ালদা থেকেও কিন্তু আপনারা কাটোয়া লোকাল পেয়ে যাবেন। তো প্রথমেই যেই পুজোটা আপনাদের দেখাচ্ছি, এই পুজোটা কিন্তু হচ্ছে কুণ্ডুগলির কার্তিক পূজা। এই বছর তাদের ভাবনায় ফুটে উঠেছে যেই থিম, সেটা হচ্ছে প্রবাহিনী। আজকে যেহেতু আপনাদের টপ ফাইভ কার্তিক পুজো দেখাচ্ছি, তাই কিন্তু সেরা পাঁচটি কার্তিক পুজো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর এই সেরা পাঁচটির মধ্যে কিন্তু অন্যতম যে কার্তিক পুজো আমার ভালো লেগেছে সেটাই হচ্ছে কিন্তু কুণ্ডুগলির কার্তিক পুজো। বাঁশবেড়িয়ার one of the best theme কিন্তু তারা এই বছর আমাদের সামনে উপস্থাপনা করেছেন। সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু দারুণ হয়েছে এবং কুণ্ডুগলি কার্তিক পূজা কমিটি কিন্তু এখানে মূলত কার্তিক ঠাকুরের নয়, ভগবান নটরাজের পূজা করে থাকেন। মণ্ডপের কাজগুলো একবার আপনারা দেখুন, দর্শন করে নিন নটরাজকে। এরপর কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি ইয়ংস্টার ক্লাবের কার্তিক পূজা। মূলত তারা কার্তিক পুজো নয়, মা তারার পুজো করে থাকে। ইয়ংস্টার ক্লাবেরও কিন্তু লোকেশান ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর এনাদেরও কিন্তু প্রতি বছর মণ্ডপ দারুণ হয়, খুবই সুন্দর আলোকসজ্জায় কিন্তু সম্পূর্ণ মণ্ডপটাকে সাজানো হয়।
আর মণ্ডপটায় কিন্তু দারুণ লাগে পুরো তৈরি হয়ে যাওয়ার পর দেখতে। তাদের মাতৃ প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি। যেটা বললাম, এখানে কিন্তু মা তারার পুজো করা হয়। মা তারার সঙ্গে লক্ষ্মীনারায়ণ এবং শিব পার্বতীকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। চলুন এই পুজোটা দেখানো হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু দেখাবো আমাদের পরবর্তী যে পুজো, সেটা হচ্ছে মিলনপল্লীর কার্তিক পূজা। এখানেও কিন্তু কার্তিক পুজো করা হয় না, এখানে ভগবান নটরাজের পুজো করা হয়। বাঁশবেড়িয়ার কার্তিক পূজার অন্যতম সেরা পূজা মণ্ডপ কিন্তু এই পূজা মণ্ডপটি। এখানে কিন্তু একটি বৌদ্ধ মন্দিরের আদলে মিলনপল্লী তাদের ভাবনাটিকে আমাদের সামনে তুলে ধরেছে। সম্পূর্ণ মণ্ডপে যখন রাত্রে আলোকসজ্জা পড়বে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এবং তাদের মেলা প্রাঙ্গণে মানে মাঠে কিন্তু একটা খুব সুন্দর মেলাও বসে। যেটা বললাম, তাদের কিন্তু নটরাজের পুজো হয়। মণ্ডপের অভ্যন্তরটা যাকে বলে একেবারে দারুণ করেছে। নটরাজের সঙ্গে আপনারা রাধাকৃষ্ণকে দেখতে পারবেন, তার সঙ্গে কিন্তু নটরাজ রয়েছেন এবং তার সঙ্গে কিন্তু গৌরনিতাই রয়েছেন। সত্যি এনাদের নটরাজের কিন্তু যেই বিগ্রহটি সেটা কিন্তু খুবই সুন্দর। এই পুজোটা দেখানো হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু দেখাবো আমি মিতালি সংঘের কার্তিক পূজা। মিতালি সংঘের কিন্তু এই বছরের ভাবনা হচ্ছে কুরুক্ষেত্র। এখানে কিন্তু বাবা মহাদেবের পুজো করা হয়। মিতালি সংঘের ভাবনা কিন্তু হচ্ছে কুরুক্ষেত্র। সম্পূর্ণ মণ্ডপটায় কিন্তু খুবই সুন্দর করে তারা উপস্থাপনা করেছে। মণ্ডপের ভেতরের সজ্জা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অভ্যন্তরটা দারুণ করেছে তারা। আর বাঁশবেড়িয়ায় কার্তিক পূজা দেখতে এলে কিন্তু এই পুজোটা একেবারেই মিস করা যাবে না। আমি বলবো আপনারা যদি বাঁশবেড়িয়ায় এই পুজোটা মানে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে আসেন তাহলে এই পুজোটা কিন্তু একদম মিস করবেন না। ভেতরে কিন্তু বাবা মহাদেবের খুবই সুন্দর একটি বিগ্রহ রয়েছে। এরপর কিন্তু আমি আপনাদেরকে রামকৃষ্ণ সংঘের পুজো দেখাতে চলেছি। রামকৃষ্ণ সংঘের কিন্তু এই বছরের ভাবনায় ফুটে উঠছে খুবই সুন্দর একটি থিম, সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। সম্পূর্ণ মণ্ডপটা প্রেম মন্দিরের আদলেই কিন্তু হয়েছে এবং মণ্ডপটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দেখতে দারুণ লাগছে।
রাত্রেবেলা যখন আলোকসজ্জার সঙ্গে আপনারা এই মণ্ডপটাকে দেখবেন তখন কিন্তু মণ্ডপটা একেবারে আলাদাই লাগবে। মণ্ডপের অভ্যন্তরে কিন্তু বিরাজমান ভগবান নারায়ণ। হ্যাঁ, এখানে কিন্তু নারায়ণ ঠাকুরের পুজো করা হয়। মণ্ডপের অভ্যন্তরটা তো খুবই সুন্দর হয়েছে। আর প্রতি বছরই রামকৃষ্ণ সংঘের মণ্ডপ কিন্তু খুবই সুন্দর হয়। তাই আমি বলবো এই পুজোটাও কিন্তু আপনারা একদম মিস করবেন না। যেই টপ ফাইভ পুজো আপনাদেরকে দেখাচ্ছি, একটা পুজোও কিন্তু আপনারা মিস করবেন না কার্তিক পুজো বাঁশবেড়িয়ায় দেখতে এলে, কারণ প্রতিটা পুজো মণ্ডপই কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং তাদের প্রতিমাগুলোও কিন্তু দেখার মতন। এখানে আমরা ভগবান নারায়ণকে দর্শন করার পর যে পরবর্তী পুজোটা দেখতে যাব সেই পুজোটা কিন্তু হচ্ছে জেবিএস এর পুজো, অর্থাৎ জুনিয়র বালক সংঘের পুজো। এই বছর তাদের ভাবনা হচ্ছে দর্পণ দৃষ্টি। এই মণ্ডপটা যদিও আমি আপনাদের আগে চন্দননগরে দেখিয়েছিলাম, তবে এইখানে কিন্তু এই মণ্ডপটা সেজে উঠেছে নতুন রূপে। সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং জেবিএস অর্থাৎ জুনিয়র বালক সঙ্গে কিন্তু ভগবান নারায়ণের পুজো করা হয়। মণ্ডপের অভ্যন্তরটা যাকে বলে একেবারে অসাধারণ হয়েছে, একেবারে অভিনব। দর্শন করুন ভগবান নারায়ণকে, কত সুন্দর ওনার বিগ্রহটা। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজোগুলো সম্বন্ধে জানতে পারে। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় কার্তিক ঠাকুর।